ডিগ্রি ২য় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদেরকে ইতিহাস ৪র্থ পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখন আমরা এই ভিডিওতে ইতিহাস ৪র্থ পত্রের খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। খ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে দিওয়ানি বলতে কি বোঝায়। এখানে তোমরা ভূমিকা থেকে যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো 2 নম্বর পয়েন্টের বাকি অংশ প্লাস হচ্ছে তোমরা 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 8 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের দোষগুলো আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে যে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা হচ্ছে 2 থেকে ডিরেক্ট 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 8 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। 3 নম্বরে যে প্রশ্নটি রেখেছি সেটি দেখো, অধীনতামূলক মিত্রতা নীতি কি? এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে 3 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে 4 থেকে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 8 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারে স্ক্রিনশট দাও। এরপর দেখো আমাদের 4 নম্বর প্রশ্নটা, তিতুমিরের পরিচয় দাও। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে ডিরেক্ট 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 3 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে 6 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো 5 নম্বর প্রশ্নটা, সত্য বিলোপ নীতি ব্যাখ্যা করো। এখানে হচ্ছে ভূমিকা থেকে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 2 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে 6 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো 6 নম্বর প্রশ্নটা, লক্ষ্য চুক্তি সম্পর্কে কি জানো? এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে লক্ষ্য চুক্তির পটভূমি এখানে কাছাকাছি আসে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 2 থেকে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 6 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এভাবেই কিন্তু আমরা তোমাদেরকে ইতিহাস ৪র্থ পত্র সাজেশনটি ক খ গ বিভাগের উত্তর সহিত দিব। তোমরা যারা আমাদের কাছে সম্পূর্ণ সাজেশনটি সংগ্রহ করতে চাচ্ছ, এই ভিডিওর কমেন্টে দেখো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে আমাদের, তোমরা জাস্ট ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে নক দাও, আমরা তোমাদেরকে সম্পূর্ণ সাজেশনগুলো ক খ গ বিভাগের উত্তর সহিত পাঠিয়ে দেবো। এবার চলো আমরা গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নিই। ইতিহাস ৪র্থ পত্রের গ বিভাগে প্রথমেই যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে দ্বৈত শাসন বলতে কি বোঝায়? বাংলার অর্থসামাজিক জীবনে দ্বৈত শাসনের প্রভাব আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে দ্বৈত শাসন বলতে কি বোঝায় এখান মধ্যে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে বাংলার অর্থ সামাজিক জীবনে দ্বৈত শাসনের প্রভাব, এখানে হচ্ছে 1 থেকে 3 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 4 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়ারেন হেস্টিংস এর সংস্কার সমূহ আলোচনা করো। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 2 নম্বর পয়েন্টের বাকি অংশ প্লাস হচ্ছে 6 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 7 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 3 নম্বর প্রশ্নটা, লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি আলোচনা করো। এখানে হচ্ছে ভূমিকা থেকে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 2 থেকে ডিরেক্ট হচ্ছে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 7 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহার স্ক্রিনশট দাও। 4 নম্বর প্রশ্নটি দেখো, উইলিয়াম বেন্টিঙ্ক এর সংস্কার সমূহের বিবরণ দাও। এখানে হচ্ছে ভূমিকা থেকে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 2 থেকে 6 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 7 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার 5 নম্বর দেখো, 1857 সালের বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে 3 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর 4 থেকে 6 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 7 থেকে ডিরেক্ট হচ্ছে তোমরা এই যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 4 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমরা খ এবং গ বিভাগে প্রশ্ন রেখেছি 14 থেকে 15টার মতো। ইনশাল্লাহ তোমাদের এই সংক্ষিপ্ত suggestion থেকেই 100% কমন আসবে আশা করা যাচ্ছে। তোমরা যারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ suggestion গুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা দেখো এই ভিডিওর কমেন্টে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রেখেছি, তোমরা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, আমি তাহলে তোমাদেরকে ক খ গ বিভাগের উত্তর সহ আজকের ইতিহাস ৪র্থ পত্র সাজেশনটি সম্পূর্ণ PDF file তোমাদেরকে দিয়ে দেবো। আর হচ্ছে PDF ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, যারা চার্জ দিয়ে নিতে পারবে তারা হোয়াটসঅ্যাপে নক দাও, আর হচ্ছে যারা নিতে পারবে না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্রই নতুন ভিডিও আসতেছে। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।